তীব্র গরমে হাঁসফাঁস করছে উত্তরবঙ্গবাসী, আর এই গরমে নতুন করে নজর কাড়ছে গন্ধরাজ লেবু। স্বাদ, গন্ধ আর উপকারিতায় অতুলনীয় এই লেবু এখন রীতিমতো বাজার মাতাচ্ছে। জলপাইগুড়ি ও কোচবিহার জেলার একাধিক বাজারে গন্ধরাজ লেবুর চাহিদা বেড়েছে কয়েক গুণ। জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি প্রধানপাড়া বাজারের সবজি বিক্রেতা রাকেশ সরকার জানান, এই গরমে সবাই গন্ধরাজ লেবু খুঁজছে। প্রতিদিন চার থেকে পাঁচ টাকা দামে এক একটা লেবু বিক্রি করছি, কিন্তু চাহিদা অনুযায়ী যোগান দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
বলছি, এই যে লেবুগুলো দেখা যাচ্ছে, এটা কি লেবু?
গন্ধরাজ।
গন্ধরাজ। এটা কি লোকালে আমদানি, মানে লোকাল উৎপাদন?
হ্যাঁ, লোকালে আমাদের আশেপাশেই হয়, সেখান থেকে আমরা পাইকারি কিনে আনি, এখানে বাজারে খুচরো বিক্রি করি।
হ্যাঁ, কি দাম রয়েছে বর্তমানে?
বিক্রি করি জোড়া দশ, পাঁচটা কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা। বলছি, এই এই যে লেবুটা, গন্ধরাজ লেবুটা, এটা কতটা চলে লোকালে বর্তমানে?
ভালোই চলে, এমনি গরম, গরমে তো লেবুর চাহিদা থাকেই, যে কোনো লেবু, তার মধ্যে গন্ধরাজ সেটাই ভাত খাওয়া যায়।
আচ্ছা, মানে গন্ধরাজ লেবুটার বর্তমানে যথেষ্ট চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য লেবু তো আরো দাম কম, এই যে এটাই যেরকম দাম কম। হ্যাঁ, আর গন্ধরাজের চাহিদা বেশি বেশি।
মানে গন্ধরাজের দামটা এই মুহূর্তে বেশি।
গন্ধরাজ আড়াইশো তিনশো টাকা শো আমাদেরই কিনতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, মানে ওই চার টাকা করে বিক্রি করতে হয়, কারণ ছোট থাকে, ছোটগুলি কম দামে বিক্রি করতে হয়, বড়গুলি জোড়া দশ, পাঁচটা কুড়ি টাকা এইরকম দামে।
কি যে ছোটো।
পাতিলেবুর মতো টক নয়, বরং এক প্রকার রাজকীয় সুবাসেই মন জয় করে নেয় এই গন্ধরাজ। সাধারণত পানীয়র চেয়ে ভাতের সঙ্গে খাওয়ার চল বেশি। এক থালা গরম ভাতে গন্ধরাজের এক টুকরোই যথেষ্ট। কিন্তু শুধু স্বাদ বা গন্ধেই থেমে নেই গন্ধরাজ লেবুর মাহাত্ম্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরকে রাখে জল তৃষ্ণামুক্ত, হজম শক্তি বাড়ায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। নিয়মিত খেলে ওজন কমানো থেকে শুরু করে হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে এই লেবু। বাজারে দাম কিছুটা বাড়লেও মানুষ পিছিয়ে নেই, কারণ গন্ধরাজ শুধু লেবু নয়, গ্রীষ্মের এক প্রকার সুগন্ধি সঙ্গী, যা গরমে আনে প্রাকৃতিক প্রশান্তি। তাই এবারের গরমে যদি একটু স্বস্তি চান, তাহলে একবার গন্ধরাজ লেবু চেখে দেখতেই পারেন। স্বাদে, গন্ধে আর উপকারে একেবারে রাজা।